Assalamu alaikum, come state voi? Io sto bene. Oggi noi impariamo 20 frasi per parlare con dottore. কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমরা শিখব হচ্ছে 20টি বাক্য, যাতে আমরা ডক্টরের সাথে খুব সহজেই কথা বলতে পারি। যখন আমাদের কোনো শরীর অসুস্থ লাগে অথবা শরীর অসুস্থ হয়, যেমন জ্বর, মাথা ব্যথা, তারপর অনেক কিছুই হতে পারে। আর আজকে আমরা শিখব কীভাবে আমরা অতি সহজে ডক্টরের সাথে কথা বলতে পারি। আপনারা যদি সুস্থ না থাকেন তাহলে আপনারা ইটালিতে কাজ করতে পারবেন না, আর অনেক সমস্যা দাঁড়াবে। আর এখানে তো আপনাদের কেউ সুস্থ করার মানুষ নেই, আত্মীয় স্বজন নেই, মা বাবা নেই, তো আপনাদের নিজেদেরকেই সুস্থ হতে হবে। আর তার জন্য প্রথমে আপনাদের যেতে হবে ডাক্তারের কাছে। তো দেখা যাক কীভাবে আমরা ডক্টরের সাথে কথা বলতে পারি। Buongiorno dottore. Buongiorno dottore. শুভ সকাল ডক্টর। অথবা আপনি যদি সন্ধ্যার সময় যান তাহলে বলবেন যে Buonasera dottore। ওপরে যদি আপনার মহিলা ডক্টর হয় তাহলে বলবেন যে Buongiorno dottoressa। Doctor মানে পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত হয় ডক্টর, আর মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত হয় dottoressa। Dottoressa। Come stai? Come sta? মানে কেমন আছেন আপনারা? Come stai মানে কেমন আছেন, আপনি কেমন আছেন? Sto bene, grazie. E tu? আপনারা বলতে পারেন sto bene, grazie. E tu? মানে আমি ভালো আছি, grazie ধন্যবাদ, তুমি কেমন আছো? E tu? তুমি কেমন আছো? Non mi sento bene, non mi sento bene মানে আমি ভালো অনুভব করছি না অথবা আমি অসুস্থ। Quali sono i sintomi? Quali sono i sintomi? Quali sono i sintomi? এর মানে হচ্ছে উপসর্গগুলো কি, মানে অথবা আপনার রোগগুলো কি, অথবা আপনি কেন অসুস্থ, আপনার কি কারণ, এটার জন্য জিজ্ঞেস করতে পারে। তখন আপনারা কি উত্তর দিবেন? আপনারা উত্তর দিবেন হচ্ছে Ho mi di testa, ho mal di testa মানে আমার মাথা ব্যথা, Ho mal di testa। ওপরে বলতে পারেন যে ho febbre, ho mal di gola, ho আরো কিছু বলতে পারেন। শুধু ও বলবেন, তারপর বললেন mal di, যেটা আপনার সমস্যা, mal di piedi, mal di gola, mal di mani। Mal di mani হচ্ছে হাতের অসুবিধা, হাত অসুস্থ, হাতে ব্যথা অথবা হাতে কোনো ব্যথা পেয়েছি অথবা হাতে কিছু একটা হয়েছে। তো তারপর আপনার জিজ্ঞেস করতে পারেন hai la febbre, hai la febbre, doctor জিজ্ঞেস করতে পারে hai la febbre মানে তোমার কি জ্বর আছে? Hai la febbre? Sì, ho febbre অথবা no, non ho febbre মানে sì, ho febbre মানে হচ্ছে আমার জ্বর আছে, no, non ho febbre এর মানে হচ্ছে আমার জ্বর নাই। Sì, non ho febbre, sì, ho febbre এর মানে হচ্ছে আমার জ্বর আছে, non ho febbre এর মানে হচ্ছে আমার জ্বর নাই।
Da quanto tempo sta male? Da quanto tempo sta male? মানে এর মানে হচ্ছে যে আপনি কতদিন ধরে অসুস্থ। Da quanto tempo sta male? মানে কতদিন ধরে অসুস্থ আছেন। Da tre giorni. Da tre giorni. আমি 3 দিন ধরে অসুস্থ অথবা আমি 3 দিন ধরে অসুস্থ। অথবা আপনারা বলতে পারেন যে আমি da un giorno, da un settimana, এটা বলতে পারেন। যে আমি এক, যদি আপনারা বলতে চান যে একদিন ধরে অসুস্থ, da un giorno। তারপর যদি বলতে পারেন 2 দিন ধরে অসুস্থ, da due giorni, অথবা 3 দিন বললে da tre giorni, 4 দিন বললে da quattro giorni, সপ্তাহ এক সপ্তাহ বললে da un settimana। আপনাদেরকে বলতে হবে da un settimana। Settimana এর মানে হচ্ছে সপ্তাহ। Da un settimana। Preso qualche medicina? Ha preso মানে তুমি কি নিছো, qualche মানে কোনো কিছু অথবা কোনো, medicina মানে হচ্ছে ঔষধ, মেডিসিন। Ha preso qualche medicina? আপনি কোনো ঔষধ নিয়েছেন? মানে হচ্ছে যে আপনি কি কোনো ওষুধ খেয়েছেন অথবা আপনি নিয়েছেন সেটা বলবে, আপনি খেয়েছেন এটা বলবে না, বলবে যে ha preso qualche medicina, আপনি কি কোনো ঔষধ নিয়েছেন? Sì, যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে বলবেন যে sì, ho preso। তো আমি এখানে একটা ওষুধের নাম বসিয়ে দিয়েছি যেটা জ্বরের জন্য ব্যবহৃত হয়, জ্বরের জন্য মানে দেওয়া হয় আর কি। Lo aspirina, lo aspirina। শুধু আপনারা বলবেন যে sì ho preso, অথবা আপনার যদি উত্তর না হয় তাহলে বলবেন যে no, non ho preso, অথবা non ho preso niente, non ho preso niente, আমি কোনো কিছুই নেইনি। আপনার উত্তর হ্যাঁ হলে বলবেন যে sì ho preso, শুধু বলবেন যে sì ho preso। আপনার যদি ওষুধের নাম না জানা থাকে, ওষুধের নাম জানা থাকলে আপনারা বলতে পারেন যে আমি এই ওষুধ নিছি, sì ho preso, তারপর বলবেন যে ওষুধের নাম কি সেটা বলবেন, sì ho preso questo, যেটা আপনার ওষুধের নাম সেটা বলবেন আর কি। Le farò un controllo, le farò un controllo, আমি আপনাকে পরীক্ষা করব। ডক্টর তখন আপনাকে বলতে পারে যে sì, sì farò un controllo, sì farò un controllo, আমি আপনাকে পরীক্ষা করব। আপনি বলতে পারেন যে va bene, grazie, অথবা শুধু grazie, grazie। কথা বলা আপনার যখন জিজ্ঞেস করবে farò controllo, তারপর আপনি বলবেন যে va bene, grazie। Deve riposare molto। তখন আপনাকে ডক্টর বলবে deve riposare molto। Deve মানে আপনাকে করতে হবে, riposare মানে বিশ্রাম করা, molto মানে অনেক বেশি, আপনাকে অনেক বিশ্রাম নিতে হবে অথবা আপনাকে অনেক বিশ্রাম করতে হবে, যেটাই বলেন সেটাই বলতে পারবেন। Deve riposare molto, আপনাকে অনেক বিশ্রাম নিতে হবে।
তারপর আপনি quanto tempo devo riposare, তার মানে হচ্ছে quando মানে কত, tempo মানে সময়, devo মানে আমাকে, riposare আমাকে করতে হবে, devo মানে আমাকে করতে হবে, riposare নিতে হবে, devo মানে করতে হবে আর কি, যেটা riposare মানে বিশ্রাম করা। Quanto tempo devo riposare, কতদিন বিশ্রাম নিতে হবে। Quanto tempo devo riposare, কতদিন বিশ্রাম নিতে হবে। Per almeno uno settimana, una settimana, per almeno una settimana, অথবা বলতে পারে almeno una settimana, almeno un giorno, almeno due giorni, অথবা আপনাকে যদি বেশি বলে almeno un mese, almeno una settimana, একদিন যদি বলে তাহলে বলবে almeno un giorno, almeno due giorni, দুদিন বললে almeno due giorni, tre দিন বললে, তিন দিন বললে almeno tre giorni, almeno quattro giorni। আপনাকে আপনার রোগের উপরে আপনাকে বলতে পারে। তো এটা জেনে রাখা ভালো, আপনারা যাতে বুঝতে পারেন, তার জন্য আমি সবগুলো বলে দিচ্ছি, আপনারা যাতে কথা আপনার যেটা ডক্টর বলবে সেটা যাতে আপনারা বুঝতে পারেন। তো তারপরে posso prendere altre medicina? Posso prendere altre medicina? আপনি বলবেন যে posso prendere altre medicina? আমি কি অন্য ওষুধ নিতে পারি? Posso prendere altre medicina? আমি কি অন্য ওষুধ নিতে পারি? তখন যদি আপনাকে আপনার আপনার অসুখের উপর আপনাকে বলবে যে sì, le prescriverò delle medicina, তার মানে আপনার প্রেসক্রিপশন দিব আর কি। এটা বলছে আপনাকে যে sì, le prescriverò della medicina, prescriverò della medicina, হ্যাঁ আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিব। অথবা no, non devi prendere medicina, মানে তোমাকে কোনো ঔষধ নিতে হবে না। যদি আপনার শরীর একটু খারাপ হয় তাহলে আপনাকে বলবে যে no, non devi prendere medicina। যদি আপনার বেশি খারাপ হয় তখন বলবে যে sì, prescriverò della medicina। তারপর আপনি কি বলবেন? Grazie dottor, grazie mille dottore, ci vediamo, ci vediamo বলতে পারেন, তারপর বলতে পারেন ciao ciao, এটা বলে আপনি এসে পড়তে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Ci vediamo.